নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য এক নতুন ধরনের রান্নার রেসিপি নিয়ে এসেছি। এই তরকারিটা কিন্তু দেখতে ডিমের অমলেটের মতো লাগছে ঠিকই, কিন্তু এটা ডিমের অমলেটের এটা ঝোল না। এটা আমি একটা নতুন ধরনের রান্না করেছি। এই ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তবে কিন্তু বুঝতে পারবেন না আমি কি দিয়ে ডিমের অমলেটের মতো করে একটা ঝোল করেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আমি এখন একটা কাঁচা মশলা বানিয়ে নেব। এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এক টুকরো আদা একটু পাতলা পাতলা করে ছোট করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি একটু কেটে নিয়েছি বড় বড় করে, আর দুটো রসুনের কোয়া দিয়েছি। রসুনটা আমি একটু কম ব্যবহার করেছি। এখন সব কিছু মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে টু টেবিল স্পুন বেসন নিয়েছি। এই বেসনের মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, কুচি করা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে দিয়ে এই একটা ঘন করে একটা ব্যাটার বানিয়ে নেব। সাথে একটু ধনে পাতার কুচিও দিয়েছি। এবার সব কিছু একটু শুকনো মিশিয়ে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে লাগবে। দেখুন এই ব্যাটারটা বানানো হয়ে গেছে। ঠিক এইরকম একটু ঘন করে ব্যাটারটা কিন্তু বানিয়ে নেবেন। তারপর আমি দুটো ডিম একটু গ্রেট করে নিচ্ছি, সেদ্ধ ডিম আমি গ্রেট করে নিচ্ছি। এখন কিন্তু আমি রান্নার আসল কাজটা করে নিচ্ছি। প্রথমে আমি দুটো পাঁপড় একটু জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। বেশি সময় ভেজাবো না, একটু হালকা করে দু পিঠ উল্টিয়ে দিব। তারপরে পাঁপড়ের থেকে জলটা একটু ঝরিয়ে নিয়ে একটা এরকম ঝুড়ির মধ্যে রেখে দেব। তারপর আরেকটা পাঁপড়কে ঠিক এভাবে দুবার আমি উল্টিয়ে একটু ভিজিয়ে নেব। বেশি করে কিন্তু ভেজাবেন না, তবে কিন্তু ছিঁড়ে যাবে। একটু হালকা করে একটু জলে ভিজিয়ে একটু নরম করে নিতে লাগবে। তারপরে জলটা ঝরিয়ে এরকম একটা মানে প্লাস্টিকের সাজি হোক বা স্টিলের হোক কোনো একটা সাজি মানে টুকরির মধ্যে রেখে দিতে লাগবে, জলটা ঝরিয়ে নিতে লাগবে। তারপর আমি একটা থালার মধ্যে এই পাঁপড়টাকে বিছিয়ে দিয়েছি। তারপর যে আমি একটা বেসনের ব্যাটার বানিয়েছিলাম সেই বেসনের ব্যাটারটা এর মধ্যে ভালো করে দিয়ে একটু ব্রাশ করে দিব। ব্রাশ করে দিলে পরে এই পাঁপড়ের চারিদিকে এই ব্যাটারটা ভালো করে একটু লাগিয়ে দিতে লাগবে। দেখুন ঠিক এইভাবে একটু ব্যাটারটা লাগিয়ে দিবেন। তারপর যে আমি সেদ্ধ ডিম একটু গ্রেট করে নিয়েছিলাম সেই সেদ্ধ ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে একটু ছড়িয়ে দিতে লাগবে।
এই সেদ্ধ ডিমটা দেওয়ার পর আমি আবার ব্রাশ দিয়ে এই ডিমগুলো ভালো করে ব্যাটারের মধ্যে একটু লাগিয়ে দিচ্ছি। তারপর একটুখানি নুন দিচ্ছি, কারণ সেদ্ধ ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে করে একটু ফোল্ড করে নিব, ঠিক যেমন আমরা ডিমের অমলেট করি, আমি ঠিক ওই রকম করেই হাত দিয়ে এই ডিমের অমলেটের মতো করে বানিয়ে নিচ্ছি। তারপর এই সাইডে একটু বেসনের ব্যাটারটা দিয়ে এই অমলেটটাকে একটু আটকিয়ে দিতে লাগবে, একটু আঠার মতো কাজ করবে। দেখুন ঠিক এইভাবে একটু উল্টিয়ে দিয়ে ভালো করে একটু ফোল্ড করে দিবেন। এখানে দেখুন একটা আমার অমলেট কিন্তু হয়ে গেছে। তারপর আবারও আমি আরেকটা পাঁপড়ের মধ্যে সেই ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। তারপর সেদ্ধ করা ডিমটা দিয়ে দিলাম এর উপরে। তারপর ব্রাশ দিয়ে আবারও ডিমটা ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে দিয়েছি। তারপর একটু হাত দিয়ে সামান্য একটু নুন দিয়েছি। তারপর আবারও আমি হাত দিয়ে ঠিক অমলেটের মতো করে একটু ফোল্ড করে নিচ্ছি। খুব আস্তে করে এটা করে নিতে লাগবে। আর তার উপরে আমি একটু ব্যাটার লাগিয়ে দিচ্ছি যাতে মুখটা চেপে থাকে, যাতে খুলে না যায়, সেই জন্য একটু উপরে একটু ব্যাটার লাগিয়ে আমি ফোল্ড করে নিয়েছি। তারপর আমি একটা ফ্রাই প্যানে রিফাইন তেলে এই পাঁপড়ের অমলেটটাকে একটু ভেজে নেব। কিন্তু এখানে সরষের তেলটা ব্যবহার করবেন না, রিফাইন অয়েল দিয়ে এই পাঁপড়টা ভেজে নিতে লাগবে। এখানে আমি দুটো পাঁপড় বানিয়েছিলাম, সেটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি ঠিক এরকম করে টুকরো টুকরো করে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। এটা কিন্তু খালি আপনি চায়ের সাথেও খেতে পারবেন, আবার তরকারিতে রান্না করেও খেতে পারবেন। তারপর আমি ওই ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে একটা মানে এক চামচ জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। তারপর যে একটা কাঁচা মশলা বানিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদার, সেই পেস্টটা আমি কাঁচা মশলাটা দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে এই কাঁচা মশলাটা কিছু সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নিব। তারপর এখানে আমি মটরশুঁটি কিছু দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে এখানে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিয়েছি, এক চামচ নুন দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার এই সম্পূর্ণ মশলার সাথে এই কাঁচা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। মশলাটা ভালো করে না কষালে এর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকবে। দেখুন এখন কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল বেরিয়ে আসছে, এখন কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। যখন এই মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু ঝোলের জন্য গরম জল দিচ্ছি।
জলটা কিন্তু অল্পই দিতে লাগবে, বেশি জল দিবেন না, কারণ বেশি জল দিলে এই পাঁপড়ের তরকারিটা বেশি সময় রান্না করলে পাঁপড়টা একটু গলে যাবে, মানে একটু ছিঁড়ে যেতে পারে। সেই জন্য অল্প জল দিয়ে আমি তরকারিটা রান্না করব। ঝোলটা যখন ফুটে এসেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিচ্ছি, মানে পাঁপড়ের অমলেটটা দিয়ে দিলাম। তারপর আমি আস্তে করে এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতার কুচিটা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি দু মিনিটের জন্য রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কম করে রেখেছি, খালি পাঁপড়টাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখুন এখন কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। ঝোলটা কিন্তু খুব ঘন হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা। এরকম একটা তরকারি দিয়ে আপনি গরম গরম ভাতের সাথে রুটির সাথেও খেতে পারবেন। এই তরকারিটা কিন্তু আপনি পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু নিরামিষভাবে রান্না করতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।